আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করবা, অর্থাৎ 2025 সালে তোমরা যারা অষ্টম শ্রেণীতে ভর্তি হয়েছ, তো তোমরা জানো যে বই ছাপানোর সংকটের কারণে তোমরা এখন পর্যন্ত হাতে বই পাও নাই। কাজেই দেখো, এনসিটিবি শিক্ষা বোর্ড, যে পাঠ্যপুস্তক শিক্ষা বোর্ড, তারা বলেছে যে ওয়েবসাইট থেকে বই ডাউনলোড করে তোমরা পড়ালেখা কন্টিনিউ করার জন্য। তো ওয়েবসাইট থেকে বই ডাউনলোড করা অনেক ঝামেলা। তো আমি এখন একটি সফটওয়্যারের মাধ্যমে, অর্থাৎ তোমাদের অষ্টম শ্রেণীতে যত সকল বই আছে, বাংলা, ইংরেজি, গণিত সকল বইয়ের তোমরা এই পিডিএফ আকারে পড়তে পারবা। তো কীভাবে বইটি ডাউনলোড করতে হয় এবং তোমাদের একদম ঝামেলা ছাড়া, বিজ্ঞাপন ছাড়া তোমরা এবং এমবি ছাড়া, প্রথম অবস্থায় এমবি দিয়ে ডাউনলোড করার পর আর কোনো এমবি লাগবে না। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে তোমার মোবাইল ফোনের প্লে স্টোরে চলে আসবা। প্লে স্টোরে আসার পর সার্চ বারে লিখবা Class 8, Class 8 book 2025। দেখো, Class 8 book 2025 লেখা আসছে, এখানে সার্চ দিবা। তারপর দেখো উপরে যে বইটি আসছে এখানে ক্লিক করবা, তারপর ইনস্টল করবা। আমি এখন এই বইটি ইনস্টল করতেছি। তো তোমাদের সামনে অনেক বই আসতে পারে। Class 8 books 2025 লিখে সার্চ দিলে দেখবা বইয়ের উপরে যে একটা বাংলা লেখা আছে, তোমরা এই বইটি ডাউনলোড করবা, অন্য কোনো বই ডাউনলোড করবো না। আর আমার এখানে যে বইটি তোমরা দেখতেছো এখন, সেই বইটি ডাউনলোড করবা। তারপর ওপেনে ক্লিক করবা। ওপেনে ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবা। তো দেখো, বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, আনন্দপাঠ, কৃষি শিক্ষা, চারুকারুকলা, কর্ম ও জীবনমুখী শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন। তো এখানে বইগুলো আছে। তোমরা প্রথম অবস্থায় দেখো এখানে একটি ডাউনলোড অপশন আছে, তোমরা এখানে ডাউনলোড করবা। প্রত্যেকটা বই এখান থেকে ডাউনলোড করবা। এখন যদি তোমরা ডাউনলোড করো, পরবর্তী সময় তোমরা ডাটা ছাড়া, অর্থাৎ এমবি ছাড়া তোমরা বইগুলো পড়তে পারবা। তো এখন ডাউনলোড করো। আমি এখন তোমাদেরকে বাংলা ডাউনলোড করে দেখাচ্ছি। দেখো, আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখন তোমরা দেখো একটা গোল বৃত্ত ডাউনলোড হচ্ছে। এখন যদি আমি একবার ডাউনলোড করি, তখন তারপর থেকে দ্বিতীয়বার আর ডাউনলোড করতে হবে না, আমরা তখন এমনি পড়তে পারবো। দেখো, এটা কিন্তু 2025 সালে, তোমরা 100% নিশ্চিত থাকো, এটা 2025 সালের বই, একদম নতুন বই।
প্রথম পাঠ অতিথির স্মৃতি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো এখানে তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে প্রত্যেকটা পার্ট, তোমরা এগুলো ভালো করে পড়ে নিও। আর দেখো, তারপর যদি তুমি মনে করো তুমি ইংলিশ বইটি ডাউনলোড করতে চাও, তাহলে এখানে ক্লিক করবা। যে কোনো বই ডাউনলোড করতে হলে গণিত, বিজ্ঞান বা বাংলাদেশ বিশ্ব পরিচয়, তোমরা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবা, তারপর ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আর কোনো রকম দ্বিতীয়বার নেট দিয়ে পড়তে হবে না, জাস্ট তোমরা এই সফটওয়্যার মাধ্যমে ঢুকি তোমরা বইগুলো পড়তে পারবা। আর তোমাদের যে সাজেশন আসবে, তোমাদের যে সিলেবাসে পরীক্ষা হবে, সকল বিষয়ে A to Z আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করব। তোমরা বাংলা, ইংলিশ, গণিত, পড়ালেখা সংক্রান্ত বা নিউজ সংক্রান্ত সকল বিষয়ে আমি সবসময় আপডেট দিব। যদি তোমাদের এই চ্যানেলটা ভালো লাগে, অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।